রয়েছে আপনার ধামাকা ছাড়। জানেন কি আর শুনেন কি, ফারিয়া মোটরসে যোগাযোগ করবেন কি? এটা হচ্ছে আমগো গোডাউন, শুধু অটো ড্রাইভারের জন্য ছাড়। 2025-এর চাইনিজ মাল এবং আরবা কোম্পানি, ফারিয়া মোটরস, নাগরিয়াকান্দি পশ্চিম পাশে। আসসালামু আলাইকুম। যা আসেন, আমাদের ব্যাটারি কোয়ালিটি চাইনিজ মাল, ঠিক আছে? 2025-এর গাড়ি, আরবা কোম্পানি চায়না এবং চায়না ব্যাটারি, হ্যাঁ, রকেট এবং কয়েকটা কোম্পানির মাল আমগো এই ফারিয়া মোটরসে পাবেন। আর ড্রাইভারগোর জন্য সুযোগ সুবিধা রয়েছে আপনার ধামাকা ছাড়। জানেন কি আর শুনেন কি, ফারিয়া মোটরসে যোগাযোগ করবেন কি? অপারেটর আকবর ভাই, ফারিয়া মোটরস, নাগরিয়াকান্দি পশ্চিম পাশে। এজেন আসেন আমাদের আবার আপনার এই মিশুক, ডাইনামিক্স এবং আপনার সান্ডি, এটা হচ্ছে আমগো গোডাউন। জানেন কি আর শুনেন কি, ফারিয়া মোটরসে যোগাযোগ করবেন কি? শুধু অটো ড্রাইভারের জন্য ছাড়। 2025-এর চাইনিজ মাল এবং আরবা কোম্পানি, অপারেটর আকবর ভাই, নাগরিয়াকান্দি পশ্চিম পাশে সংলগ্ন।